আমাদের সিরাজগঞ্জ থানা সাধারণত তাঁত শিল্পের জন্য বিখ্যাত। আমাদের সিরাজগঞ্জ আছে নয়টি থানা, তার ভিতরে সিরাজগঞ্জ সদর শুধু লুঙ্গি এবং গামছা তৈরি হয়। আর বেলকুচি থানাতে লুঙ্গি থেকে শুরু করে লুঙ্গি, ধুতি, যত ধরনের শাড়ি আছে সব কিছু এখানে তৈরি হয়। বিভিন্ন ধরনের শাড়ির ডিজাইন থেকে শুরু করে এ টু জেড এইখানে তৈরি হয় এবং এইখান থেকে সারা বাংলাদেশে এই শাড়ি সাপ্লাই করা হয়। এইখানে অনেক কম দামে পাইকারি রেটে সাধারণত শাড়ি বিক্রি বিক্রয় করা হয়। ভিডিওতে যে দেখতে পাচ্ছেন এই মেশিনটা সাধারণত শাড়ির উপরে যে পাতলা পাতলা কাগজটা আছে সেটি লাগানোর জন্য এই মেশিনটি ব্যবহার করা হয়। তাছাড়া শাড়ি তৈরির যে মেশিনটি, এটি সাধারণত লুঙ্গি যেভাবে তৈরি হয় ঠিক ওই একইভাবে মেশিনের মাধ্যমে তৈরি হয়ে থাকে। ওটা আপনাদের অন্য কোনো ভিডিওতে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।